আজকে পবিত্র জিলহজ মাস এর চতুর্থ জুমার নামাজ আদায় করার জন্য আমরা উপস্থিত হয়েছি। মহান আল্লাহ জাল্লা শানহু আমাদের সবাইকে আজকে দৌলতপুর জামে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সে মহান রবের শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার সাবজেক্টটা সবার জন্য জরুরি। কি? হুকুকুল মুসলিমিন, মুসলমানের হক এবং অধিকার। আল্লাহ তাআলা আমাকে বলার, আপনাদেরকে শোনার, বলা এবং শোনার পর প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, করি আমিন। মুসলমানের হক এবং অধিকার কি সবাইকে জানতে হবে। আন্নাল ইসলাম দ্বীনুল উখওয়াত, ইসলাম হচ্ছে ভ্রাতৃত্বের ধর্ম। ইসলাম কিসের ধর্ম? ভ্রাতৃত্বের ধর্ম। ভাইয়ে ভাইয়ের বন্ধন যেমন ইসলাম ধর্ম। কেন? এই ইসলামের মহান একটা লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে ওয়ামিন আ'জামি মাকাসিদিল ইসলাম, এই ইসলামের মকসদ, ইচ্ছা হচ্ছে I I ওয়ালিফা বাইনা কুলুবিল মুসলিমিনা ওয়া আন ইউজিলা আসবাবাল খিলাফি বাইনাহুম, যে অন্তরসমূহের মাঝে বন্ধন সৃষ্টি করা এবং পরস্পরের মাঝে অমিলের যে কারণ এগুলা দূরীভূত করা, একজন আরেকজনের মাঝে ভালোবাসার বন্ধন তৈরি করা, আর যেই যেই কারণগুলার কারণে একজন আরেকজনের মাঝে দ্বন্দ্ব, অমিল, এগুলাকে দূরীভূত করা ইসলামের কাজ। ফালিহাযা আউজাবাল ইসলাম আলাল মুসলিমিন, এ একজন মুসলমান অন্য মুসলমানের উপর যে কিছু দায়িত্ব আছে, দায়িত্বগুলো অত্যাবশ্যক, মানে ওয়াজিব। ওয়াজিব তরক করলে গুনাহগার হয়। বলেন কি হয়? তাহলে আপনার উপর আপনার মুসলমান ভাই, মারপেটের ভাই না, বলছে কি ভাই, তার মানে পৃথিবীতে যত জাতি মুসলমান সবাই আপনার কি? এই একজন মুসলমান অপর মুসলমানের দায়িত্ব, কর্তব্যগুলো, হকগুলো আদায় করা অন্য মুসলমানের উপর অত্যাবশ্যক, ওয়াজিব। যদি তরক করেন, যদি না আদায় করেন কি হবেন? গুনাহগার হবে। আসেন, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বড় সুন্দর করে বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বড় সুন্দর করে বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
আল্লাহ বলেন, মুমিন পুরুষ এবং মুমিন নারীরা একে অপরের বন্ধু।
আল্লাহ বলেন, মুমিন পুরুষ এবং মুমিন নারীরা একে অপরের বন্ধু।
মুমিন পুরুষ পুরুষের বন্ধু, মুমিন নারীরা নারীদের বন্ধু।
মুমিন নারীরা নারীদের বন্ধু,
তারা সৎ কাজের আদেশ দেয়, ভালো ভালো কাজের কথা বলে।
তারা সৎ আদেশ দেয়, ভালো ভালো কাজের কথা বলে।
দুই নাম্বার, অসৎ কাজকে নিষেধ করে।
দুই নাম্বার, দুই নাম্বার অসৎ কাজকে নিষেধ করে।
আল্লাহ তাআলা আবার আরেক আয়াতে কারিমার মাধ্যমে, যেটা কোরআনুল কারীমের সূরা হুজরাতের দশ নম্বর আয়াত, সেটার বঙ্গানুবাদে এভাবে বলছেন, নিশ্চয় মুমিনগণ পরস্পর একজন আরেকজনের ভাই, সুতরাং তোমরা তোমাদের ভাইগণের মাঝে মীমাংসা করো।
আল্লাহ তাআলা আবার আয়াতে কারিমার মাধ্যমে, যেটা কোরআনুল কারীমের সূরা হুজুরাতের দশ নম্বর আয়াত, সেটার বঙ্গানুবাদ এভাবে বলছে, নিশ্চয় মুমিনগণ পরস্পর একজন আরেকজনের ভাই, সুতরাং তোমরা তোমাদের ভাইগণের মাঝে মীমাংসা করো।
কি করো?
কি করো?
মীমাংসা করো।
মীমাংসা।
আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও।
আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও।
আমরা একজন মুসলমান অন্য মুসলমানের সাথে এমন ভ্রাতৃত্বের বন্ধন, ভালোবাসার বন্ধন তৈরি করব, এবং যদি কোনো অমিল থাকে এই অমিলটাকে এমনভাবে আমরা মিলে পরিণত করব,
আমরা একজন মুসলমান অন্য মুসলমানের সাথে এমন ভ্রাতৃত্বের বন্ধন, ভালোবাসার বন্ধন তৈরি করব, এবং যদি কোনো অমিল থাকে এই অমিলটাকে এমনভাবে আমরা মিলে পরিণত করব,
এটার মাঝে আল্লাহর ভয় যেন থাকে।
এটার মাঝে আল্লাহর ভয় যেন থাকে।
আল্লাহ তাআলা নিজেই বলছেন সূরা হুজরাতের দশ নম্বর আয়াতে, এটা যদি তোমরা করতে পারো তাহলে তোমরা আল্লাহর দয়া পাবে, আল্লাহর অনুগ্রহ পাবে।
আল্লাহ তাআলা নিজেই বলছেন সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতে, এটা যদি তোমরা করতে পারো তাহলে তোমরা আল্লাহর দয়া পাবে, আল্লাহর অনুগ্রহ পাবে।
জোরে সরে পড়ি সুবহানাল্লাহ।
জোরে সরে পড়ি সুবহানাল্লাহ।
আসেন, নবীজি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড দুইশো তেরো নম্বর পৃষ্ঠা দুই হাজার একশো বাষট্টি নম্বর হাদিসে
আসেন আসেন নবীজি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড দুইশো তেরো নম্বর পৃষ্ঠা দুই হাজার একশো বাষট্টি নম্বর হাদিস।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, নবীজি ইরশাদ করেছেন,
আমি আমার নবীজির জবান মুবারক বলতে শুনেছি, নবীজি ইরশাদ করেছেন,
হাক্কুল মুসলিমি আলা মুসলিমি সিত্তুন, একজন মুসলমান অন্য মুসলমানের উপর ছয়টা হক আছে।
হাক্কুল মুসলিমি আলা মুসলিমি সিত্তুন, একজন মুসলমান অন্য মুসলমানের উপর ছয়টা হক আছে।
বলেন কয়টা হক?
বলেন কয়টা হক?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, নবীজি সেগুলো কি ইয়া রাসূলুল্লাহ?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, নবীজি সেগুলো কি ইয়া রাসূলুল্লাহ?
তখন নবীজি উত্তর দিচ্ছেন, ক্বালা ইজা লাকিতু ফাসাল্লিম আলাইহি, যখন তোমার মুসলমান কোনো ভাই তোমাকে সালাম দিবে, এক নাম্বার দায়িত্ব তুমি তার সালামের জবাব দিবে।
তখন নবীজি উত্তর দিচ্ছেন, ক্বালা ইযা লাকিতু ফাসাল্লিম আলাইহি, যখন তোমার মুসলমান কোন ভাই তোমাকে সালাম দিবে, এক নাম্বার দায়িত্ব তুমি তার সালামের জবাব দিবে।
সুবহানাল্লাহ। নাই? আমি বললাম আসসালামু আলাইকুম, আপনি বললেন, জবাব হইল?
আমি বললাম আসসালামু আলাইকুম, আপনি বললেন, জবাব হইল?
আমি বললাম আসসালামু আলাইকুম, আপনি চুপ, হয়তো রিক্সা চালায়, তার সালামের জবাব দিল কেন?
আমি বললাম আসসালামু আলাইকুম, আপনি চুপ।
আমি বললাম আসসালামু আলাইকুম, আপনি চুপ। আরে আমি তার থেকে বড়, আমি কেন তার সালামের জবাব দিব? যা গেল। এটা মুসলমানের দায়িত্ব না। নবীজির প্রখ্যাত হাদিস বিশারদ উনি বলেন, এক নাম্বার দায়িত্ব হলো ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কোনো তোমার মুসলমান ভাই তোমাকে সালাম দেয় তুমি তার সালামের জবাব দিয়ে দাও। সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়াইদা দাআকা ফাজি ওয়াইদা দাআকা ফাজিবু, যখন কোনো মুসলমান ভাই তোমাকে ডাক দিবে তুমি তার ডাকে সাড়া দিবে। বলেন কি দিবে? এটা মুসলমান অন্য মুসলমানের উপর কি হক? তিন নাম্বার, ওয়াইজাস্তানসাহাকা ফানসাহ লাহু, যখন তোমার কোনো মুসলমান ভাই কোনো বিষয়ে তোমার কাছে পরামর্শ চাইবে তুমি তাকে পরামর্শ দিবে, এটাও মুসলমানের হক। কেউ যদি আপনার কাছে কোনো বিষয়ে পরামর্শ চায় আপনি তাকে পরামর্শ দিবেন, এটা আপনার হক, দায়িত্ব। না আদায় করলে গুনাহগার হবেন পরামর্শ না দিলে। চার নাম্বার, ওয়াইদা আতাসা ফাহামিদাল্লাহ ফাশাম্মিতহু, এবং কোন মুসলমান যদি তোমার সামনে হাসি হাসি দেয় তখন তুমি সে যদি আলহামদুলিল্লাহ বলে তুমি তার জবাব ইয়ারহামুকাল্লাহ বলে জবাব দিয়ে দাও। এটা মুসলমানের হক। আপনি চিন্তা করে দেখছেন, আপনি মুসলমান, আপনার পাশে দিয়ে কোনো মুসলমান ভাই যদি হাঁচি দিয়েও চলে যায় তাহলে আপনার একটা হক আছে। কি আছে? হক আছে। নবীজি বলেন পাঁচ নাম্বার, ওয়াইদা মারিদা ফাউদহু, যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, তোমার কোনো মুসলমান ভাই কি হয়ে যায়, নবীজি বলছেন তুমি তার সেবা করবা। কি করবা? তে অসুস্থ হইছে, মরক তে ভালো হইছে, এটা মুসলমানের কাজ। নবীজি বলছেন যদি অসুস্থ হয়ে যায়, ওয়াইদা মারিদা ফাউদহু, তুমি তার সেবা করবা। সেবা সম্ভব না, দেখতে যাইবা, দেখতে যাইবা খালি হাতে না, কিছু একটা হাতে নিও। সম্ভব না, তার সামনে যে তার জন্য দোয়া করে দিয়ে আইসো। সুবহানাল্লাহ নাই? আর আমাদের খাসিয়ত কি মনে করেন, কেউ অসুস্থ দেখতামও গেছি, এই অসুস্থ হওয়ার পর আপনি আরে তাজা একটা মানুষ কি তো হয়ে গেল তোর, এটা কই আফসোস লাগাই দেয়।
কি কথা কন না কেন? রুগীরা আরো রুগী বানায় দেয়। কি মনে করেন অ্যাক্সিডেন্ট করছে, আহারে কেমনে কি তা জানি হয়ে গেল রে, এ আফসোস লাগে দেয়। এটার ভুক্তভোগী আমি আজকে দেড় মাস। আমি আমার আম্মার শিখিয়েও দিছি অসুস্থ হওয়ার পর কেউ আইলে আমরা কোনো কথা কই না, চুপচাপ থাইকেন। ওমা আইলে ক তোর দুইটা ফুট, তোর এ বয়সে এটা হয়ে গেল, কি আজব মানুষ। আরে এ বয়সে এটা হয় না, আল্লাহ দিছে। কথা কয় না, আল্লাহ দিছে। তো এগুলা মুসলমানের দায়িত্ব নয়। যদি সম্ভব হয় সেবা করবা, যদি সম্ভব না হয়, যদি হয় যে দেখে আসবা কিছু নিয়া, যদি এটাও সম্ভব না হয় সামনে যে দোয়া করে দিবা। তা আমি ওই ডাক্তার দেখানোর পর ডাক্তারে কইলাম, উনি তো ভাঙ্গা পরে আমার আম্মা, অনেকে আইসে এসে কথা বলে, উনি ডাক্তার বলতেছে এগুলা করে মানুষ। তো যখন এমন আফসোসের কোনো কথা বলবো তখন হ্যাঁ রে কইবা যে দুই দিন থাকেন, থাইকে সেবা করেন। ডাক্তারে শিখিয়ে দিছে, কইতাম কেউ আফসোস লাগাই দিই। আমাদের মুসলমানের যে হকগুলো আমরা সেগুলো আদায় করি না। মুসলমান ভাই অসুস্থ হয়ে গেছে, সম্ভব হলে একটু সেবা করে দিব। এটা যদি না সম্ভব হয় আমি কিছু নিয়ে দেখতে যাব, যদি না সম্ভব হয় একটু দোয়া করে দিব খাস করে। এটা মুসলমানের হক, আল্লাহ আদায় করার তৌফিক দান করুন। ছয় নাম্বার, ওয়াইদা মাতা ফাত্তাবিহু, যদি সে মৃত্যুবরণ করে তার জানাজায় যাবে, এটা তুমি মুসলমানের হক। কোথায় যাবে? কেন মাইকিং করা লাগবে কোন তো? কি মানুষ আসার লাইগা? মসজিদের মাইকে কেন বলতে হবে বলেন তো? মানুষ আসার জন্য? আরে না, আপনি মারা গেছেন, কোন মুসলমান ভাই একজন আরেকজনের মুখেও যদি শুনে, সে যদি মনে করে সে মুসলমান আর আপনি ভাই হিসেবে তার হক ওয়াজিবটা আদায় করবে, মাইক দিয়ে তার দাওয়াত দেওয়া লাগবে না, সে এমনি আসবে। কথা ঠিক আছে না? এই ছয়টা হক, কয়টা হক? এক নাম্বার, দেখা হলে সালাম দিবে। দুই নাম্বার, ডাক দিলে তার ডাকে সাড়া দিবে। তিন নাম্বার, সে যদি কোনো পরামর্শ চায় পরামর্শ দিবে। চার নাম্বার, যদি হাসি দেয় হাসির জবাব দিবে। পাঁচ নাম্বার, অসুস্থ হলে সেবা করবে, দেখতে যাবে, দোয়া করবে। ছয় নাম্বার, সে মৃত্যুবরণ করলে তার জানাজা যাবে। নবীজির আরেকটা হাদিসে মুবারক আমি লক্ষ্য করলাম, যদি তোমরা মুসলমান হও, নবীজি আমার বলতেছেন, ইয়াকুম ওয়া যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস, তোমরা খারাপ ধারণা থেকে বেঁচে থাকো, গোপন দোষ অনুসন্ধান করবে না। নবীজি কেন বলে? খারাপ ধারণার মতো মিথ্যার কিছু নাই। আমি মুসলমান, আপনি মুসলমান, বসে রইলাম দৌলতপুরের দোকানে, কথা একটা কানে শুনলাম, দৌলতপুর থেকে বালুতুফা যায়, এটার আমি বানাই আর এক রকম করে বললাম, একজনের ব্যাপারে খারাপ ধারণা করলাম, আমি দেখি নাই।
আমি তার সম্পর্কে জানি না, কিন্তু তার ব্যাপারে কি মন্তব্য করলাম?
আমি তার সম্পর্কে জানি না, কিন্তু তার ব্যাপারে কি মন্তব্য করলাম?
খারাপ মন্তব্য করলাম।
খারাপ মন্তব্য করলাম।
নবী বলে এটার মতো মিথ্যা আর কিছু নাই।
নবী বলে এটার মতো মিথ্যা আর কিছু নাই।
তাহলে তোমরা কোন ধারণা থেকে বাইসে থাকো?
তাহলে তোমরা কোন ধারণা থেকে পাইছে থাকো?
খারাপ বলে না, কি ধারণা?
খারাপ বলে না, কি ধারণা? কি ধারণা?
আপনার স্ত্রী হোক, আপনার পরিবার হোক, আপনার বংশের কেউ হোক, এলাকার কেউ হোক, মুসলমান হোক, তার ব্যাপারে কোনো কিছু না জানার পর আপনি কোনো ধারণা করবেন না, ঠিক আছে না?
আপনার স্ত্রী হোক, আপনার পরিবার হোক, আপনার বংশের কেউ হোক, এলাকার কেউ হোক, মুসলমান হোক, তার ব্যাপারে কোনো কিছু না জানার পর আপনি কোনো ধারণা করবেন না, ঠিক আছে না?
আচ্ছা মনে করেন আমাকে আপনি কখনো দেখলেন, আমি আপনাদের ইমাম সাহেব,
আচ্ছা মনে করেন আমাকে আপনি কখনো দেখলেন, আমি আপনাদের ইমাম সাহেব, ইমাম সাহেব, কিন্তু আমি এখন আপনাদের এখানে ইমামতি করি না, করি না।
কিন্তু আমি এখন আপনাদের এখানে ইমামতি করি না। একদিন হঠাৎ করে আমার দেখলেন যে বালুতুফা দৌলতপুরের মাঝখানে যে রাস্তা আছে, রাস্তার পাশে আমি দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছি।
একদিন হঠাৎ করে আমার দেখলেন যে বালুতুফা দৌলতপুরের মাঝখানে যে রাস্তা আছে, রাস্তার পাশে আমি দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছি।
আমি আমারে দিয়ে উদাহরণ দিচ্ছি, দাঁড়ায় দাঁড়ায় কি করতেছি?
আমি আমারে দিয়ে উদাহরণ দিচ্ছি, দাঁড়ায় দাঁড়ায় কি করতেছি?
আমি আপনার এখান থেকে মনে করেন ঝগড়া করে চলে গেলাম, তাহলে আপনারা জানেন ঝগড়া করে এটা ভালো না মানুষ।
আমি আপনার এখান থেকে মনে করেন ঝগড়া করে চলে গেলাম, তাহলে আপনারা জানেন ঝগড়া করে এটা ভালো না মানুষ।
এরপর আপনি আমার দেখলেন আমি কি করে প্রস্রাব করি, দাঁড়ায় প্রস্রাব করি।
এরপর আপনি আমার দেখলেন আমি কি করে প্রস্রাব করি, দাঁড়ায় প্রস্রাব করি।
আপনি আইসে এখানে বললেন, আরে দেখছি এই যে শামীম রেজা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে দেখে আইসি এখন।
আপনি আইসে এখানে বললেন, আরে দেখছি এই যে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে দেখেছি এখন।
কিন্তু আমি দাঁড়ায় প্রস্রাব করি এটার কারণ হইলে আমি বসতে পারি না, আমার পায়ে সমস্যা।
কিন্তু আমি দাঁড়ায় প্রস্রাব করি, এটার কারণ হলো আমি বসতে পারি না, আমার পায়ে সমস্যা।
আমি দাঁড়ায় প্রস্রাব করি এটার কারণ কি?
আমি দাঁড়ায় প্রস্রাব করি, এটার কারণ কি?
বসতে পারি না, পায়ে সমস্যা।
বসতে পারি না, পায়ে সমস্যা।
আপনি এই কইছেন আমি কেমনে প্রস্রাব করি, ওজোর আছে না আমার, আমার সমস্যা আছে না?
আপনি এই করছেন আমি কেমনে প্রস্রাব করি? ওজন আছে না আমার, আমার সমস্যা আছে না?
আপনি তো এটা জানেন না।
আপনি তো এটা জানেন না।
এই জন্য রসুল বলছেন তার ওজোর, তার সমস্যা, তার বিষয় ব্যক্তি ধারণা নিজে অবলোকন না করে তার ব্যাপারে কোনো ধারণা করবা না, কারণ ধারণার মতো বড় মিথ্যা পৃথিবীতে আর কিছু নেই।
এই জন্য রসুল বলছেন তার ওজন, তার সমস্যা, তার বিষয় ব্যক্তি ধারণা নিজে অবলোকন না করে তার ব্যাপারে কোনো ধারণা করবা না, কারণ ধারণার মতো বড় মিথ্যা পৃথিবীতে আর কিছু নেই।
তাহলে কাউকে ধারণা করে কোনো বাজে কথা, একটা খারাপ তার জানেন, দুইটা খারাপ তার বানে, আরে কে মুনি তো এটা করতে পারে, ঠিক আছে, এমন ধারণা করে কিছু বলবেন, এটা মুসলমানের দায়িত্ব না।
তাহলে কাউকে ধারণা করে কোনো বাজে কথা, একটা খারাপ তার জানেন, দুইটা খারাপ তার বানায়, আরে কে মুনি এটা করতে পারে, এমন ধারণা করে কিছু বলবেন, এটা মুসলমানের দায়িত্ব।
নবীজি বলেন, তারপর তোমরা কোনো মুসলমান ভাইয়ের পেছনে
নবীজি বলেন, তারপর তোমরা কোন মুসলমান ভাইয়ের পেছনে পেছনে গোয়েন্দাগিরি করো না।
গোয়েন্দাগিরি করো না। এই যে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, দেখছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা দেখছেন, আমি ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাফাসু ওয়ালা তাহাসাদু।
আমি ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাফাসু ওয়ালা তাহাসাদু। এক নাম্বার, তোমরা তোমাদের মুসলমান ভাইয়ের পেছনে গোয়েন্দাগিরি করো না।
এক নাম্বার, তোমরা তোমাদের মুসলমান ভাইয়ের পেছনে গোয়েন্দাগিরি করো না।
একজন ভাই এদিকে গেছে, আচ্ছা যাই দেখি তো তে কিতা করে।
একজন ভাই এদিকে গেছে, আচ্ছা যাই দেখি তো দেখি করে।
একজন ভাই একটা কথা বলছে, আচ্ছা যাচাই করে দেখি তো তার কথাটা সত্য না মিথ্যা।
একজন ভাই একটা কথা বলছে, আচ্ছা যাচাই করে দেখি তো তার কথাটা সত্য না মিথ্যা।
নবী বলেন এগুলা তোমরা করো না।
নবী বলেন এগুলো তোমরা করো না।
এরপরে নবীজি বলছেন তোমরা তোমাদের ভাইদের ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাফুসু তানাফাসু, তোমরা তোমাদের ভাইদের গোপন দোষ সন্ধান করো না।
এরপরে নবীজি বলছেন তোমরা তোমাদের ভাইদের ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাফাসু, তোমরা তোমাদের ভাইদের গোপন দোষ সন্ধান করো।
আপনি শুনছেন, আমার ব্যাপারে শুনছেন, আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি বারবার।
আপনি শুনছেন, আমার ব্যাপারে শুনছেন, আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি বারবার।
আপনি শুনতে পাইছেন যে শামীম রেজা এ চুরি করছে, এ চোর।
আপনি শুনতে পাইছেন যে শামীম রেজা এ চুরি করছে, এ সুর, এ সুর, জানার পর এটা আপনি জানছেন চকবাজার,
জানার পর এটা আপনি জানছেন চকবাজার, আপনি এখন আমরা এলাকায় গেছেন কোনো কাজে, যে তলে তলে জিজ্ঞেস শুনছিলাম এই শামীম রেজা নাকি চোর।
আপনি এখন আমরা এলাকায় গেছেন কোনো কাজে, যে তলে তলে জিজ্ঞেস, শুনছিলাম এই শামীম রেজা নাকি চোর,
আপনি কথা বুঝতে পারছেন?
আপনি কথা বুঝতে পারছেন?
বা শুনছিলাম এরা কি এটা করছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা ওয়ালা তানাফাসু, তোমরা তোমাদের কোনো মুসলমান ভাইয়ের গোপন দোষ তালাশ করো না।
এটা করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঘোষণা, ওয়ালা তানাফাসু, তোমরা তোমাদের মুসলমান ভাইয়ের দোষ তালাশ করো না।
গোপন দোষ আপনারা কোন তো, আমরা কি আসলে এটার আমল করি না এটা বেশি করে করি?
গোপন দোষ আপনারা কোন তো, আমরা কি আসলে এটা আমল করি না, এটা বেশি করে করি?
কথা কন না কেন আপনারা? বেশি করে করি না?
বেশি করে করি না?
হ্যাঁ। এই জন্য নবীজি বলছেন গোপন দোষ তালাশ করুন।
এই জন্য নবীজি বলছেন গোপন দোষ তালাশ করো।
এরপরে বলেন ওয়ালা তাহাসাদু, তোমরা একজন মুসলমান ভাই আর একজন মুসলমান ভাইয়ের হিংসা করো না।
এরপরে বলেন ওয়ালা তাহাসাদু, তোমরা একজন মুসলমান ভাই আর একজন মুসলমান ভাইয়ের হিংসা করো না।
হিংসা করেনি?
হিংসা করেনি, হিংসা করেনি, করেনি।
করেনি? এও মুসলমান, আমিও মুসলমান, এলাকার সব মুসলমান।
আমিও মুসলমান, এলাকার সব মুসলমান।
আমি হঠাৎ যে কোনো একটা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে একটু উন্নতি করলাম, একটা বিল্ডিং করছি, আমার সাথে এমন হিংসাত্মক ভাব, আমি নতুন বাড়ি করছি, মিস্ত্রির হার নামে দশ লাখ, পাঁচ লাখ, দুই লাখ, এক লাখ, পঞ্চাশ হাজারও খায়।
আমি হঠাৎ যে কোনো একটা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে একটু উন্নতি করলাম, একটা বিল্ডিং করছি, বিল্ডিং করছি, আমার সাথে এমন হিংসাত্মক ভাব, আমি নতুন বাড়ি করছি, মিস্ত্রি হার নামে দশ লাখ, পাঁচ লাখ, দুই লাখ, এক লাখ, পঞ্চাশ হাজার, হিংসাত্মক ভাবে খায়, জুলুম করে, এটা অত্যাচার করে।
এটা হিংসাত্মক ভাবে খায়, জুলুম করে, এটা অত্যাচার করে। এই জন্য নবী বলছেন কি করো না, কথা কেন হিংসা করো না।
এই জন্য নবী বলছেন কি করো না,
বলেন কি করো না?
হিংসা করো না। বলেন কি করো না?
আপনার পাশের মনে করুন অমুক বাড়ির একটা ছেলে এটা করে ফেলছেন, ভালো কাজ।
আপনার পাশের মনে করুন অমুক বাড়ির একটা ছেলে এটা করে ফেলছেন, ভালো কাজ।
নবীজি বলছেন তোমরা তোমাদের ভাইয়ের কোনো বিষয়ে হিংসা করবে না।
নবীজি বলছেন তোমরা তোমাদের ভাইয়ের কোনো বিষয়ে হিংসা করবে না।
তো একটা ছেলে করছে, আপনি কইলেন অমুক এটা করে ফেলছে, অমুকের ছেলে করে ফেলছে, আমারটা করতে পারলো না, তো অমুকের ছেলে আপনার বাড়িতে আসছে, তার সাথে আপনি যা তা ব্যবহার করেন, এমন হিংসা করেন,
তো একটা ছেলে করছে, আপনি কইলেন ছেলে করে ফেলছে, আমারটা করতে পারলো না, তোমাকে ছেলে আপনার বাড়িতে আসছে, তার সাথে আপনি যা তা ব্যবহার করেন, এমন হিংসা করেন,
এমন হিংসা করা যাবে?
এমন হিংসা করা যাবে?
নবীজির ঘোষণা।
নবীজির ঘোষণা।
এরপর হ্যাঁ ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর পিছনে লেগে থাকো না।
এরপর ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর পিছনে লেগে থাকো না।
একজন আরেকজনের, এগুলা এলাকা ভিত্তিক চলে, আপনার কোন চলেনি?
একজন আরেকজনের এগুলো এলাকা ভিত্তিক চলে, আপনার কোন চলেনি?
একজন আরেকজনের পিছনে লেগে থাকে না।
একজন আরেকজনের পিছনে লাগে থাকে না।
আচ্ছা, নবীজি এটা পনেরোশো বছর আগে কেমনে জানলো?
নবীজি এটা পনেরোশো বছর আগে কেমনে জানলো?
তার মানে নবীজি এসব বিষয়ে ধারণা রাখে, জানতো।
তার মানে নবীজি এসব বিষয়ে এসব বিষয়ে ধারণা রাখে, জানতো।
জানাইছে কে? কথা কেন জানাইছে কে?
জানাইছে কে?
নবীজি বলছেন এই জন্য ওয়ালা তাদ হ্যাঁ ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর একজন আরেকজনের পিছনে লাইগা থাকো না।
নবীজি বলছেন এই জন্য ওয়ালা ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর একজন আরেকজনের পিছনে লাগে থাকো না।
এরপর আবার বলছেন
এরপর আবার বলছেন
ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা।
ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা।
আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়ার মুসলমানেরা, তোমরা সবাই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা হিসেবে বাই বাই হয়ে যাও।
আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়ার মুসলমানেরা, তোমরা সবাই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা হিসেবে বাই বাই হয়ে যাও।
তাহলে তোমরা কারোর পরস্পর একজন আরেকজনের পিছে লাইগা থাকবা না, দোষ তালাশ করবা না, হিংসা করবা না, একজন আরেকজনকে দুনিয়ার জমিনের মধ্যে গোয়েন্দাগিরি করবা না, গোপন দোষ সন্ধান করবা না।
তাহলে তোমরা কারোর পরস্পর একজন আরেকজনের পিছে লাইগা থাকবা না, দোষ তালাশ করবা না, হিংসা করবা না, একজন আরেকজনকে দুনিয়ার জমিনের মধ্যে গোয়েন্দাগিরি করবা না, গোপন দোষ সন্ধান করবা না।
ইয়া রাসূলুল্লাহ কেন?
ইয়া রাসূলুল্লাহ কেন?
বলে তোমরা আল্লাহর বান্দা, আর আল্লাহর বান্দা হিসেবে একজন আরেকজনের ভাই হয়ে যাও।
বলে তোমরা আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা হিসেবে একজন আরেকজনের ভাই হয়ে যাও।
জোরে শুনে পড়ি সুবহানাল্লাহ।
জোরে শুনে
নবী আমার পরবর্তী হাদিসে মুবারাকার মধ্যে বলেন, আল মুসলিমু আখুল মুসলিমি, মুসলমান মুসলমানের ভাই, লা আয়াজলিমুহু, তোমরা একজন আরেকজনের উপর জুলুম করে অত্যাচার করো না।
নবী আমার পরবর্তী হাদিসে মুবারকার মধ্যে বলেন, আল মুসলিমু আখুল মুসলিমি, মুসলমান মুসলমানের ভাই, লা আয়াজলিমুহুম, তোমরা একজন আরেকজনের উপর জুলুম করো না, অত্যাচার করো না।
ওয়ালা ইউসলিমুহু, তোমরা অত্যাচারীর হাতে তোমাদের ভাইকে সোপর্দ করে দিও না।
ওয়ালা ইউসলিমুহু, তোমরা অত্যাচারীর হাতে তোমাদের ভাইকে সোপর্দ করে দিও না।
তোমার মুসলমান কোনো ভাইকে কোনো মানুষ অত্যাচার করে, জুলুম করে, তাকে মারধর করে, তোমরা তাকে তার উপর ঠেলে দিয়ে আইসো না।
তোমার মুসলমান কোনো ভাইকে কোনো মানুষ অত্যাচার করে, জুলুম করে, তাকে মারধর তোমরা তাকে তার উপর ফেলে দিয়ে আসো না।
তোমরা জানো মুসলমান বিপদে পড়ে আছে, তোমরা জানার পর ওই মুসলমান ভাইকে বিপদ থেকে উদ্ধার করার আগ পর্যন্ত তাকে ওই বিপদের মধ্যে ফেলে রেখে আসো না।
তোমরা জানো মুসলমান বিপদে পড়ে আছে, তোমরা জানার পর ওই মুসলমান ভাইকে বিপদ থেকে উদ্ধার করার আগ পর্যন্ত তাকে ওই বিপদের মধ্যে ফেলে রেখে আসো না।
নবী আমার বলেন, ওয়ামাই ওয়ামান কানা ফি হাজাতিন আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতা।
নবী আমার বলেন, ওয়ামান কানা ফি হাজাতিন আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি ওয়া মান ফারাজা আন মুসলিমিন কুরবাতা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি তার ভাইয়ের অভাব পূরণ করবে আল্লাহ তার অভাব পূরণ করে দিবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার ভাইয়ের অভাব পূরণ করবে আল্লাহ তার অভাব পূরণ করে দিবে।
আপনি যদি আপনার কোনো মুসলমান ভাই অভাবে থাকে তার অভাব পূরণ করে দেন, অথবা আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, আপনি চাইলে তার একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে দিতে পারবেন, পান দোকান, আপনি চাইলে তার একটা অটো কিনে দিলে সে চালাইতে পারবে।
আপনি যদি আপনার মুসলমান ভাই অভাবে থাকে তার অভাব পূরণ করে দেন, অথবা আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, আপনি চাইলে তার একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে দিতে পারবেন, পান দোকান, আপনি চাইলে তার একটা অটো কিনে দিলে সে চালাইতে পারবে।
তবে আমার বলে যদি এটার মাধ্যমে সে অভাব পূরণ করে দিতে পারে তাহলে আমার আল্লাহ তাআলা ওই বান্দার অভাব পূরণ করে দিবে।
তবে আমার বলে যদি এটার মাধ্যমে সে অভাব পূরণ করে দিতে পারে তাহলে আমার আল্লাহ তাআলা ওই বান্দার অভাব পূরণ করে দিবে।
তাহলে আপনারা একজন আরেকজনের কি পূরণ করে দিবেন?
তাহলে আপনারা একজন আরেকজনের কি পূরণ করে দিবেন?
অভাব পূরণ করে দিবেন।
অভাব পূরণ করে দিবেন।
তাহলে আল্লাহ তাআলা আপনার অভাব পূরণ করে দিবে।
তাহলে আল্লাহ তাআলা আপনার অভাব পূরণ করে দিবে।
আল্লাহর হাবিব বলেন, কান আল্লাহু ফি হাজাতিহি মান ফাররাজান মুসলিমিন কুরবাতান ফারাজা ফারাজাল ফারাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি।
আল্লাহর হাবিব বলেন, কান আল্লাহু ফি হাজাতিহি মান ফারাজা মুসলিমান কুরবাতান ফারাজা ফারাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো মুসলমানের বিপদ দূর করবে আল্লাহ কিয়ামতের দিন তার বিপদগুলো দূর করে দিবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো মুসলমানের বিপদ দূর করবে আল্লাহ কিয়ামতের দিন তার বিপদগুলো দূর করে দিবেন।
শুধু তাই নয়, কিয়ামতের দিন শুধু বিপদ দূর করবে না, ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা।
শুধু তাই নয়, কিয়ামতের দিন শুধু বিপদ দূর করবে না, ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ঘোষণা দিচ্ছে, দুনিয়ার মানুষ যেই ব্যক্তি কোন মুসলমানের দোষকে ঢেকে রাখবে আল্লাহ কিয়ামতের দিন তার দোষগুলো ঢেকে রাখবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছে, দুনিয়ার মানুষ যেই ব্যক্তি কোন মুসলমানের দোষকে ঢেকে রাখবে আল্লাহ কিয়ামতের দিন তার দোষগুলো ঢেকে রাখবে।
জোরে পড়ি সুবহান। আপনি বোঝেন, এলাকার কোনো মানুষ অন্যায় করছে, জানেন আপনি, আপনাকে কেউ বলছে দোকানে এসে বলতে?
আপনি বোঝেন, আপনি বোঝেন, এলাকার কোনো মানুষ অন্যায় করছে, জানে না, জানে না, আপনাকে কেউ বলছে দোকানে এসে বলতে,
কোনো মানুষ খারাপ কাজ করছে, আপনারা কেউ বলছে একজন আরেকজনের কাছে বলতে?
কোন মানুষ খারাপ কাজ করছে, আপনারা কেউ বলছে একজন আরেকজনের কাছে বলতে, কাছে বলতে অমুক ব্যক্তি খারাপ, আপনারা বলছে যে কারোর কাছে বলতে, অমুক ব্যক্তির এই সমস্যা, কারোর কাছে তার দোষগুলো বলার আপনারা কেউ বলছে?
অমুক ব্যক্তি খারাপ, আপনারা বলছে যে কারোর কাছে বলতে? অমুক ব্যক্তির এই সমস্যা, কারোর কাছে তার দোষগুলো বলার জন্য আপনারা কেউ বলছে?
কেউ বলছে?
নবীজি বলছেন
নবীজি বলছেন, নবীজি বলছেন, নবীজি বলছেন যে ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোন মুসলমানের দোষকে গোপন রাখবে আল্লাহ কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবে।
যে ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষকে গোপন রাখবে আল্লাহ কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবে। কিয়ামতের ময়দানে কি একজন দুইজন থাকবে না সমস্ত জাতি গোত্রের মানুষ থাকবে?
কিয়ামতের ময়দানে কি একজন দুইজন থাকবে না সমস্ত জাতি গোত্রের মানুষ থাকবে?
সব মানুষ থাকবে।
সব মানুষ থাকবে।
ব্যক্তির একটা দোষ গোপন করে রাখেন, আল্লাহ তাআলা আপনার যত দোষ আছে এগুলা কি করবে?
একটা দোষ গোপন করে রাখেন, আল্লাহ তাআলা আপনার যত দোষ আছে এগুলো কি করবে?
কথা কন, জোরে কন, সব কি করবে?
কথা কন, জোরে কন, সব কি করবে?
গোপন রাখবে।
গোপন রাখবে।
তাহলে কারোর দোষ ত্রুটি বর্ণনা করেন না, একজন আরেকজনের কাছে কয়েন না, এ দোষ ত্রুটি নিয়ে সমালোচনা করেন না।
তাহলে কারো দোষ ত্রুটি বর্ণনা করেন না, একজন আরেকজনের কাছে কয়েন না, এই দোষ ত্রুটি নিয়ে সমালোচনা করেন না।
আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা থেকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা থেকে হেফাজত করেন।
আসতে কইছে আমিন, আর জোরে করেন আমিন।
আপনি কইছে আমিন, আর জোরে করেন আমিন।
নবী আমার পরবর্তী হাদিসের মাধ্যমে জানাই, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আল্লাহর হাবিব বলে সেই ব্যক্তি মুসলমান।
নবী আমার পরবর্তী হাদিসের মাধ্যমে জানাই, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আল্লাহর হাবিব বলে সেই ব্যক্তি মুসলমান মুসলমান একবার এইটাই বালা, এইটাই বালা।
একবার গুরুত্ব দিয়া কইছে এইটাই বালা। এখানে তিনটা মাইক, এটার মধ্যে এই মাইকটাই বালা।
এখানে তিনটা মাইক, এটার মধ্যে এই মাইকটাই বালা।
নবী কয় সেই মুসলমান, মুসলমান বহুত আছে কিন্তু পাক্কা মুসলমান সেই।
নবী কয় সেই মুসলমান, মুসলমান বহুত আছে কিন্তু পাক্কা মুসলমান সেই।
নবী কে?
নবী কে?
নবী বলতেছেন ওই ব্যক্তি যার জিহ্বা এবং হাত থেকে কোনো মুসলমান নিরাপদ।
নবী বলতেছেন ওই ব্যক্তি যার জিহ্বা এবং হাত থেকে কোন মুসলমান নিরাপদ।
জিহ্বা এবং হাত থেকে নিরাপদ মানে কি?
জিহ্বা এবং হাত থেকে নিরাপদ মানে কি?
আপনি কোনো মুসলমানের গীবত করেন, কোনো মুসলমানকে গালি দেন, কোনো মুসলমানকে আপনার জবান দ্বারা বাজে কথা বলেন, এগুলা থেকে যদি কোনো মুসলমান হেফাজত থাকে।
আপনি কোন মুসলমানের গীবত করেন, কোন মুসলমানকে গালি দেন, কোন মুসলমানকে আপনার জবান দ্বারা বাজে কথা বলেন, এগুলা থেকে যদি কোনো মুসলমান হেফাজত থাকে।
দুই নাম্বার, আপনার হাত দিয়ে কোনো মুসলমানকে মারেন, অত্যাচার করেন, কোনো মুসলমানের কোনো কিছু দখল করেন, কায়রে নিয়ে যান।
দুই নাম্বার, আপনার হাত দিয়ে কোনো মুসলমানকে মারেন, অত্যাচার করেন, কোন মুসলমানের কোনো কিছু দখল করেন, কাইরে নিয়ে যান।
নবী বলে যদি কোনো মানুষ তার জবান এবং হাত থেকে অন্য মুসলমানকে নিরাপদ রাখে তাহলে ওই ব্যক্তি পাক্কা মুসলমান।
নবী বলে যদি কোনো মানুষ তার জবান এবং হাত থেকে অন্য মুসলমানকে নিরাপদ রাখে তাহলে ওই ব্যক্তি পাক্কা মুসলমান।
নবীজি বলছেন, এরপর শুনে রাখবা, শুধু মুসলমানই না, সেই প্রকৃত হিজরতকারী হিজরতকারী ওয়াল মুহাজিরা আল মুহাজিরু মান হাজারা মান আহাল্লাহু আনহু, সেই ব্যক্তি সবচাইতে বড় মুহাজির হিজরতকারী।
নবীজি বলছেন, এরপর শুনে রাখবা, শুধু মুসলমানই না, সেই প্রকৃত হিজরতকারী হিজরতকারী ওয়াল মুহাজিরা ওয়াল মুহাজিরু মান হাজারা মান আল্লাহু আনহু, সেই ব্যক্তি সবচাইতে বড় মুহাজির হিজরতকারী।
নবীজি কে?
নবীজি কে?
রাহমাতুল্লিল আলামিন। নবী বলছে যেই ব্যক্তি আল্লাহ যা নিষেধ করছে তা বর্জন করছে, আল্লাহ কইছে এটা করো না, সে করে নাই।
রাহমাতুল লিল আলামিন। নবী বলছে যেই ব্যক্তি আল্লাহ যা নিষেধ করছে তা বর্জন করছে, আল্লাহ বলছে এটা করো না, সে করে নাই।
আল্লাহ বলছে এটা বাদ দাও, সে বাদ দিছে।
আল্লাহ বলছে এটা বাদ দাও, সে বাদ দিছে।
আল্লাহ বলছে এই বাজে কাজের দিকে যায় না, সে যায় নাই।
আল্লাহ বলছে এই বাজে কাজের দিকে যায় না, সে যায় নাই।
বলে তার মতো হিজরতকারী মুহাজির আর কেউ হতে পারে না।
বলে তার মতো হিজরতকারী মুহাজির আর কেউ হতে পারে না।
জোরে পড়ি সুবহানাল্লাহ।
জোরে পড়ি সুবহানাল্লাহ।
আপনারা চিন্তা করে দেখেন আপনি মুসলমান কিনা।
আপনারা চিন্তা করে দেখেন আপনি মুসলমান কিনা।
আমি আপনারা কইতাম না যে আপনি মুসলমান, আপনার কাজকর্ম কি, আপনার কাজের ব্যাপারে কি আমি জানি না আপনি বেশি জানেন?
আমি আপনারা কইতাম না আপনি মুসলমান, আপনার কাজকর্ম কি, আপনার কাজের ব্যাপারে কি আমি জানি না আপনি বেশি জানেন?
আমার কাজের ব্যাপারে আপনি বেশি জানেন না আমি জানি?
আমার কাজের ব্যাপারে আপনি বেশি জানেন আমি জানি, আমি জানি।
আমি জানি। তাহলে আমি মুসলমান কিনা আমি নিজের বিবেকরে প্রশ্ন করব।
তাহলে আমি মুসলমান কিনা আমি নিজের বিবেকরে প্রশ্ন করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে মুবারাকা বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে মুবারাকা বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি।
নবী আমার বলে তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি তার জন্য যা পছন্দ করে তার মুসলমান ভাইয়ের জন্য তা পছন্দ না করে।
নবী আমার বলে তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি তার জন্য যা পছন্দ করে তার মুসলমান ভাইয়ের জন্য তা পছন্দ না করে।
ওই যে এটা ঈদে যে আপনারা যে জাকাতের লুঙ্গি কাপড় দেয়, যে আপনি মাশাআল্লাহ দিলে এগারোশো টাকার বারোশো টাকার এক হাজার টাকার লুঙ্গি পরেন, জাকাতের লুঙ্গির দাম দেড়শো
ওই যে এটা ঈদে যে আপনাদের লুঙ্গি কাপড় দেয়, আপনি মাশাআল্লাহ দিলে এগারোশো টাকা বারোশো টাকার এক হাজার টাকার লুঙ্গি পরেন, জাকাতের লুঙ্গির দাম দেড়শো,
আছে না?
আছে না?
এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ওই ব্যক্তি ততক্ষণ মুসলমান না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য পছন্দ করে।
এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ওই ব্যক্তি ততক্ষণ মুসলমান না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য যদি সামর্থ্য নাই, মনে করেন আপনার আরেকজনকে দেওয়ার মতো সামর্থ্য নাই, কিন্তু আপনি একটা মুরগি কিনলেন নিজের লাগে, আরে আমি একটা মুরগি কিনে আজকে ভাত খাবো, আমার যদি সামর্থ্য থাকতো আমি যদি আরেকটা মুসলমান গরিব একটা মুরগি কিনে খাওয়াইতে পারতাম।
যদি সামর্থ্য নাই, মনে করেন আপনার আরেকজনকে দেওয়ার মতো সামর্থ্য নাই, কিন্তু আপনি একটা মুরগি কিনলেন নিজের লেগে, আরে আমি একটা মুরগি কিনে আজকে ভাত খামো, আমার যদি সামর্থ্য থাকতো আমি যদি আরেকটা মুসলমান গরিব রে যদি একটা মুরগি কিনে খাওয়াইতে পারতাম, এই আফসোসটা যেন থাকে। ঠিক আছে নি?
ঠিক আছে নি?
আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন কর।
আল্লাহ আমাদেরকে কবুল করেন।
হাদিস শরীফগুলো বইলা শেষ করি।
হাদিস শরীফগুলো বইলা শেষ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
সকল মুসলমান একজন ব্যক্তির সমতুল্য।
সকল মুসলমান একজন ব্যক্তির সমতুল্য।
মনে করেন আমার চোখে ব্যথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিচ্ছে, যদি কোনো মানুষের চোখে সমস্যা হয়, চোখ অসুস্থ হয়ে যায়, তার পুরো শরীর অসুস্থ হয়ে যায়, তার পুরো শরীর অসুস্থ হয়ে যায়।
মনে করেন আমার চোখে ব্যথা, রাসূল সাল্লাল্লাহু উদাহরণ দিচ্ছি, যদি কোনো মানুষের চোখে সমস্যা হয়, চোখ অসুস্থ হয়ে যায়, তার পুরো শরীর অসুস্থ হয়ে যায়, তার পুরো শরীর অসুস্থ হয়ে যায়।
রাসূল সাল্লাল্লাহু আবার বলছেন, যদি কোনো মানুষের মাথা আক্রান্ত হয়ে যায়, মাথা, তাহলে আবার তার সমস্ত শরীর আক্রান্ত হয়ে যায়।
রাসূল আবার বলছেন, যদি কোনো মানুষের মানুষের মাথা আক্রান্ত হয়ে যায়, মাথা, তাহলে আবার তার সমস্ত শরীর আক্রান্ত হয়ে যায়।
তাহলে কি বুঝাইলেন নবীজি?
তাহলে কি বুঝাইলেন নবীজি?
বলে একজন মুমিন আর একজন মুমিন, শুধু ব্যক্তি না, একজন মুমিন আর একজন মুমিনের একটা অট্টালিকার সমতুল্য।
বলে একজন মুমিন আর একজন মুমিন, শুধু ব্যক্তি না, একজন মুমিন আর একজন মুমিনের একটা অট্টালিকার সমতুল্য, একটা বাড়ি তৈরি করার পরে বাড়িকে রক্ষা করে রাখার জন্য যেটা দরকার সেটা কি?
একটা বাড়ি তৈরি করার পরে বাড়িকে রক্ষা করে রাখার জন্য যেটা দরকার সেটা কি? খুঁটি।
খুঁটি।
খুঁটি যদি ভাঙা যায় বাড়ি নড়বড়ে থাকবে কিনা সন্দেহ আছে।
খুঁটি যদি ভাঙা যায় বাড়ি নড়বড়ে থাকবে কিনা সন্দেহ আছে।
রাহমাতুল্লিল আলামিন নবী বলছেন যে একজন মুমিন আর একজন মুমিনের জন্য কাল বুনিয়ানি ইয়াশুদ্দু বাদুহু বাদান, একজন ভাই অন্যজন ভাইয়ের জন্য অন্য কিছু নয়, একটা মজবুত কুঠির মতো, খুঁটির মতো।
রাহমাতুল্লিল আলামিন নবী বলছেন যে একজন মুমিন আর একজন মুমিনের জন্য কাল বুনিয়ানি ইয়াশুদ্দু বাদুহু বাদান, একজন ভাই অন্যজন ভাইয়ের জন্য অন্য কিছু নয়, একটা মজবুত খুঁটির মতো, খুঁটির মতো।
কেন নবী?
কেন নবী?
সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি, যখন এই কথা বলা হয়েছে একজন আরেকজন ভাই সাহাবাই কেরামের মাঝে এভাবে হাত দিয়ে ধরছেন, এভাবে নবীজির আঙ্গুল মুবারক অন্য সাহাবীর হাতে এভাবে ঢুকিয়ে দিলেন যে কি বলে, এইভাবে আঙ্গুলগুলো দেওয়ার কারণে একজনের হাত থেকে আরেকজনকে টাইনে যেমন নেওয়া যাবে না, ঠিক একজন মুসলমান অন্য মুসলমানের মতো তোমরা এভাবে একজন আরেকজনকে পাকড়াও করে ধরে রাখো যেন তোমাদেরকে আলাদা করা না যায়।
সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি, যখন এই কথা বলা হয়েছে একজন আরেকজন ভাই সাহাবায়ে কেরামের মাঝে এভাবে হাত দিয়ে ধরছেন, এভাবে নবীজির আঙ্গুল মুবারক অন্য সাহাবীর হাতে এভাবে ঢুকিয়ে দিলেন যে কি বলে, এইভাবে আঙ্গুলগুলো দেওয়ার কারণে একজনের হাত থেকে আরেকজনকে টাইনে যেমন নেওয়া যাবে না, ঠিক একজন মুসলমান অন্য মুসলমানের মতো তোমরা এভাবে একজন আরেকজনকে পাকড়াও করে ধরে রাখো যেন তোমাদেরকে আলাদা করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
রাসূল সাল্লাল্লাহু বলেন,
লা ইয়াহিল্লুল মুসলিমিন আন ইয়াহজুরু আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসাতি আইয়ামি ইয়ালতাকিয়ান।
লা ইয়াহিল্লু মুসলিমিন আন ইয়াহজুরু আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসাতি আইয়ামি ইয়ালতাকিয়ান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমানের জন্য তার ভাইয়ের সঙ্গে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে থাকা বৈধ না, মানে জায়েজ না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমানের জন্য তার ভাইয়ের সঙ্গে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে থাকা বৈধ না, মানে জায়েজ না।
ইয়া রাসূলুল্লাহ, কেন?
ইয়া রাসূলুল্লাহ, কেন?
রাহমতের নবী বলে, পথে যদি দুইজন দুইজনের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, দেখা হয়ে যায়, একজন একদিকে অন্যজন অপর দিকে মুখ ফিরানো, এই দুইজনের মাঝে যেই ব্যক্তি প্রথম একজন আর একজনকে সালাম প্রদান করবে তার মতো উত্তম আর কেউ হতে পারে না।
রহমতের নবী বলে, পথে দুইজনের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, দেখা হয়ে যায়, একজন একদিকে অন্যজন অপর দিকে মুখ ফিরানো, এই দুইজনের মাঝে যেই ব্যক্তি প্রথম একজন আরেকজনকে সালাম প্রদান করবে তার মতো উত্তম আর কেউ হতে পারে না।
আপনার সঙ্গে আপনার ভাইয়ের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব, একজন মুসলমান অন্য মুসলমানের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব, তিন দিন আপনার সঙ্গে রাগ থাকবে, কিন্তু তিন দিনের মধ্যে যখন আপনারা দুইজন একজন আরেকজনের সামনাসামনি হয়ে যাবেন, নবী বলেন যেই ব্যক্তি প্রথম সালাম দিবে সেই ব্যক্তি হলো সেই জায়গার মধ্যে সর্বোত্তম মানুষ।
আপনার সঙ্গে আপনার ভাইয়ের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব, একজন মুসলমান অন্য মুসলমানের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব, আপনার সঙ্গে রাগ থাকবে, কিন্তু তিন দিনের মধ্যে যখন আপনারা দুইজন একজন আরেকজনের সামনাসামনি হয়ে যাবেন, নবী বলেন যে ব্যক্তি প্রথম সালাম দিবে সেই ব্যক্তি হলো সেই জায়গার মধ্যে সর্বোত্তম মানুষ।
জোরে পড়ি সুবহানাল্লাহ। হযরত নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিনগণের উদাহরণ হলো একজন আরেকজনকে ভালোবাসবে, দুই নাম্বার উদাহরণ হলো একজন আরেকজনের জন্য দয়াদ্রতা দেখাবে, ভালোবাসবে, দয়া দেখাবে।
নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিনগণের উদাহরণ হলো একজন আরেকজনকে ভালোবাসবে, দুই নাম্বার উদাহরণ হলো একজন আরেকজনের জন্য দয়াদ্রতা দেখাবে, ভালোবাসবে, দয়া দেখাবে।
যদি কোনো মুমিন ভাই বিপদে পড়ে, অভাবে পড়ে, টেনশনে পড়ে, খানা পেনার অভাবে পড়ে যায়, একজন মুসলমান তার প্রতি দয়া দেখে তার খানার ব্যবস্থা করবে।
যদি কোনো মুমিন ভাই বিপদে পড়ে, অভাবে পড়ে, টেনশনে পড়ে, খানা পিনার অভাবে পড়ে যায়, একজন মুসলমান তার প্রতি দয়া দেখে তার খানার ব্যবস্থা করবে।
রহমতের নবী বলেন শুধু তাই নয়, আরেকটা হলো সহানুভূতি, একজন আরেকজনের মানব দেহের মতো, মুসলমান মুসলমানের মানব দেহের মতো, একটা পেট আর পিঠ যেমন একজন মুসলমান অন্য মুসলমান তেমন।
রহমতের নবী বলেন শুধু তাই নয়, আরেকটা হলো সহানুভূতি, একজন আরেকজনের মানব দেহের মতো, মুসলমান মুসলমানের মানব দেহের মতো, একটা পেট আর পিঠ যেমন একজন মুসলমান অন্য মুসলমান তেমন।
নবীজি কেন এই কথা বললেন?
নবীজি কেন এই কথা বললেন?
বলে পেট থেকে পিঠ যদি আলাদা করা হয় মানুষ যেমন ভাবে বাঁচবে না, পিঠ থেকে পেট যেমন ভাবে আলাদা করলে মানুষ বাঁচবে না।
বলে পেট থেকে পিঠ যদি আলাদা করা হয় মানুষ যেমন ভাবে বাঁচবে না, থেকে পেট যেমন ভাবে আলাদা করলে মানুষ ঠিক এমন ভাবে একজন মুসলমান মুসলমানের পেট পিঠের মতো, তোমরা একজন আরেকজনকে আলাদা করবে না।
ঠিক এমনভাবে একজন মুসলমান অন্য মুসলমানের পেট এবং পিঠের মতো। তোমরা একজন আরেকজনকে আলাদা করবে না। যদি তোমরা এটা না করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে অসংখ্য বরকত দান করবে।
যদি তোমরা এটা না করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে অসংখ্য বরকত দান করবে।
এই জন্য আমার নবীজি হাদিসে মুবারাকার মাধ্যমে ঘোষণা দেয় যে দুনিয়ার মানুষের দলেরা মনে রাখবা, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি কোনো মানুষের প্রতি দয়া করে না আমি আল্লাহ তার প্রতি রহম করি না।
এই জন্য আমার নবীজি হাদিসে মুবারাকার মাধ্যমে ঘোষণা দেয় যে দুনিয়ার মানুষের দলেরা মনে রাখবা, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি কোনো মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি রহম করি না।
আপনি মুসলমান দাবি করেন, অন্য মুসলমানের প্রতি এমন দয়া দেখাবেন যেন আপনার দয়ার কারণে অন্য মুসলমান বিপদ থেকে উদ্ধার হয়ে যায়।
আপনি মুসলমান দাবি করেন, অন্য মুসলমানের প্রতি এমন দয়া দেখাবেন যেন আপনার দয়ার কারণে অন্য মুসলমান বিপদ থেকে উদ্ধার হয়ে যায়।
আপনি মুসলমান মানুষ, আরেকজন মুসলমানের প্রতি এমনভাবে সহানুভূতিশীল হবেন যেন আপনার সহানুভূতির কারণে সেই ব্যক্তি বিপদ থেকে উদ্ধার হয়।
আপনি মুসলমান মানুষ, আরেকজন মুসলমানের প্রতি এমন ভাবে সহানুভূতিশীল হবেন যেন আপনার সহানুভূতির কারণে সেই ব্যক্তি সেই ব্যক্তি উদ্ধার হয়।
তাহলে আমরা মুসলমান হিসেবে সর্বপ্রথম ছয়টা কাজ বেশি বেশি করব।
তাহলে আমরা মুসলমান হিসেবে সর্বপ্রথম ছয়টা কাজ বেশি বেশি করব, সালামের জবাব দিব, একজন আমাকে ডাক দিলে তার ডাকে সাড়া দিব, দুই নাম্বার সে যদি পরামর্শ, তিন নাম্বার পরামর্শ চাইলে পরামর্শ দিব, চার নাম্বার হাসির জবাব দিয়ে দিব, পাঁচ নাম্বার সে যদি অসুস্থ হয় তাকে আমরা সেবা করব, ছয় নাম্বার সে মারা গেলে তার জানাজার নামাজে আমরা উপস্থিত হব।
সালামের জবাব দিব, একজন আমাকে ডাক দিলে তার ডাকে সাড়া দিব। দুই নাম্বার, সে যদি পরামর্শ, তিন নাম্বার পরামর্শ চাইলে পরামর্শ দিব, চার নাম্বার হাসির জবাব দিয়ে দিব, পাঁচ নাম্বার সে যদি অসুস্থ হয় তাকে আমরা সেবা করব, ছয় নাম্বার সে মারা গেলে তার জানাজার নামাজে আমরা উপস্থিত হব। এর মধ্যে যে যে কাজগুলা করা দরকার, দোষ তালাশ করব না, হিংসা করব না, একজন আরেকজনের পিছে লেগে থাকবো না, একজন আরেকজনকে হিংসা করব না।
এর মধ্যে যে যে কাজগুলো করা দরকার, দোষ তালাশ করব না, হিংসা করব না, একজন আরেকজনের পিছে লেগে থাকবো না, একজন আরেকজনকে হিংসা করব না।
তাহলে আল্লাহ তাআলা মুসলমান মুসলমানের হকগুলো আদায় করার তৌফিক দান করুন, জোরে পড়ে না আমিন।
তাহলে আল্লাহ তাআলা মুসলমান মুসলমানের হকগুলো আদায় করার তৌফিক দান করুন, জোরে বলেন।
এগুলা করবো তো ইনশাআল্লাহ। দোষ তালাশ করব না, হিংসা করব না, পেছনে কথা বলবো না, বাজে ধারণা করব না।
দোষ তালাশ করব না, হিংসা করব না, পেছনে কথা বলবো না, বাজে ধারণা করবো না।
আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন।
ওয়াকিল দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।